হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে যাব গ্রামীণ বৈশাখী মেলায়। আমরা আসলে বাড়িতে গিয়েছিলাম ঈদের 2 দিন পর গ্রামের বাড়িতে ঘুরতে বাচ্চাদেরকে নিয়ে। পাশাপাশি আমার চাচাতো ভাই, মেজো চাচার ছেলে, ওর পরিবার নিয়ে ও বাড়িতে আসে আমার যাওয়ার 2 দিন পর। তো আমার মেজো চাচা মৃত্যুর পর ওনার জন্য মিলাদ পড়ানো হবে, সেই উসিলায় সবাই বাড়িতে আসা। তো আমরা বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে বেশ কয়েকদিন থাকার পর, যেহেতু প্রচুর গরম পড়েছে, তো বাচ্চাদেরকে নিয়ে চিন্তা করেছি বিকেলের দিকে একটু ঘুরতে যাব গ্রামের পশ্চিম দিকে, মানে কুড়াইতলি, রাবান, বরাবো ওই অঞ্চলে, কারণ ওই দিকের পরিবেশটা আমাদের এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর এবং প্রকৃতি অনেক সুন্দর। তো যাওয়ার পথে আমাদের গ্রামের পরের একটি গ্রাম পড়ে, যেটাকে বলে উত্তরচন্দন। উত্তরচন্দন গ্রামের প্রাইমারি স্কুলের সামনে আসার পরই দেখি ওইখানে প্রচুর মানুষ এবং অনেক জোরে লাউডলি গান বাজছে স্পিকারে, এবং পাশাপাশি হরেক রকমের বেলুন উঠছে রং বেরঙের। তো আমরা এটা দেখে চিন্তা করলাম যে এই দেখলাম যে এখানে মেলা চলছে, তো আমরা খুশি হয়েছি সত্যি কথা, যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যেহেতু বেরিয়েছি, এর মধ্যে মেলাতে তাহলে বাচ্চাদেরকে নিয়ে একটু বাড়তি আনন্দ বা বিনোদন দেওয়ার একটা সুযোগ পেয়েছি। তো তাদেরকে গাড়ি রাস্তার পাশে রেখে সবাইকে নিয়ে মেলায় ঢুকবো। তো বাচ্চারা অনেক খুশি মেলা দেখে, তারাও তো এরকমের গ্রামীণ মেলা দেখে অভ্যস্ত না। তো সবাইকে নিয়ে আমরা চলে আসছি মেলার মধ্যে। তো মেলা আসলে গ্রামীণ মেলা একটি মানে আনন্দ উপভোগ করার মতো একটি পরিবেশ থাকে। যারা আমরা ঢাকায় থাকি, আসলে গ্রামের এই আবহাওয়া বা পরিবেশ সংস্কৃতি অনেকেই উপভোগ করে, আবার অনেকেই বঞ্চিত হই আমরা। তো গ্রামের যেই মেলা বা পাশাপাশি গ্রামের যে সংস্কৃতি, ঈদ পরবর্তী হোক বা ঈদ ছাড়া বিভিন্ন সময়ের যে মেলাগুলো হয়ে থাকে, আসলে আমরা যারা ছোট থেকে গ্রামে যারা বড় হয়েছি তাদের জন্য কিন্তু জীবনে এটা একটি মানে মধুর স্মৃতি। যখন আপনি বয়সে যৌবন বা বার্ধক্যর দিকে যাবেন, তখন মানে ছোটবেলার এই স্মৃতিগুলি বা গ্রামের এই সুন্দর সুন্দর স্মৃতিগুলি একদম স্বর্ণাক্ষরে লেখা থাকে, বা আপনি মানে এগুলি আবার পিছনে ফিরে তাকিয়ে যখন কল্পনা করবেন খুব ভালো লাগে। আর আমরা যারা বা বর্তমানেও যেটা বলে যে ঢাকা শহর নয়, সারা বাংলাদেশি গ্রামেও অনেক জায়গায় এমন হয়েছে, বর্তমানে ডিজিটাল যুগ বলতে আমরা যেটা বুঝি, সবাই মোবাইল, কম্পিউটার, টিভি নিয়েই পড়ে থাকি। আসলে আমি যদি সারাদিন মোবাইল গেমিং করি বা কম্পিউটার গেমিং করি, এখানে কিন্তু বড় হয়ে স্মৃতি বলতে তেমন কিছুই থাকে না। কারণ একটি রুমের মধ্যে আবদ্ধ হয়ে বা এক জায়গায় বসে আপনি যদি সারাদিন মোবাইল টিপেন, তার মধ্যে স্মৃতিচারণ করার মতো তেমন কিছু নেই। কিন্তু গ্রামের এই গ্রামীণ যে মেলা বা মানুষের যে ছোটবেলার বেড়ে ওঠার সংস্কৃতি, এগুলি মানুষকে যখন আপনি বড় হবেন তখন আপনাকে প্রচুর পরিমাণে স্মৃতিচারণ করলে শিহরিত করবে।
তার জন্য গ্রামীণ মেলার একটি আলাদা ইতিহাস ঐতিহ্য রয়েছে। যাই হোক, আমরা আসলে মেলাতে ঘুরে বাচ্চারা অনেক মজা পেয়েছে। জাইনা জারিয়া বেশ কিছু খেলনা কিনেছে। পাশাপাশি এখানে অনেক বাচ্চারা রং বেরঙের বেলুন উড়িয়ে খুব মজা পাচ্ছে, খেলা করছে। এখানে আমাদের যে গ্রামের গুড়ের জিলাপি, আচার, হরেক রকমের আচার, তারপরে চটপটি, নিমকি, মুরলি, বিভিন্ন রকমের খাবারের সমারোহ ছিল। আসলে গ্রামীণ মেলাতে এগুলি সাধারণত থাকে। পাশাপাশি এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের স্বল্প দামে খেলনা রয়েছে। এসব খেলনা দেখে গ্রামের অন্য অন্য ছেলেমেয়েরা অনেক খুশি, কোনটা রেখে কোনটা কিনবে। তা আমার মেয়ে জাইনাও হাঁড়ি পাতিল দেখে সে বায়না ধরেছে কিনবে, তার আম্মু তাকে কিনে দেওয়ার জন্য ওইখানে সময় দিয়েছে। তো আপনারা যদি আমাদের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পাশাপাশি আমার পেজের যদি আপনারা ফলোয়ার হয়ে না থাকেন তাহলে অবশ্যই বলবো ফলো অপশনে গিয়ে ফলোয়ার হবেন। পাশাপাশি আমার ইউটিউবে একটি পেজ আছে Masud Khan Vlogs 10 নামে, আপনারা ওইখানেও সাবস্ক্রাইবার হবেন এবং আমার জন্য দোয়া করবেন, আরও যেন সুন্দর সুন্দর ভিডিও বা ব্লগ আপনাদের জন্য তৈরি করতে পারি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।